হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
এই যে বেলপাতা আনতে গেছিলাম, কত কষ্ট করে জানো, কাটার খোঁচা লেগে গেছে আমার।
আচ্ছা এসো, ঘরে শিবকে আগে দাও, আসো। ঠাকুরের সিংহাসন অনেকটা বড় তো, তাই দূর থেকে দেখাতে হচ্ছে। আর এই দেখো আমাদের মহাদেব, দেখেছো বেলপাতায় মোড়া রয়েছে মহাদেব আমাদের। পুজোর জোগাড় কি কি রয়েছে, তিনটে ফল রয়েছে, প্রদীপ ফ্রদীপ রয়েছে, পুজো দেবে। তো আমরা কেদারনাথ যাব, সেই জন্য খুব খুশি। এবং আমরা যেদিন বেরোবো সেদিনও কিন্তু সোমবার পড়েছে।
তাই?
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ওই আবার উচ্চ, আমরা ঠিক বেরোচ্ছি, যেদিন বেরোচ্ছি সেদিনও সোমবার, কিন্তু আমরা কেদারনাথে যাত্রা যেদিন যাচ্ছি সেদিন সোমবার।
হ্যাঁ, লাস্ট সোমবার। ও তাহলে তো।
এবং আমরা যাচ্ছি কেদারনাথে, তুমি বিশ্বাস করবে না তোমরা, আমরা কিন্তু সাইকেল নিয়ে এই যে টিটি করতে করতে আমরা চলে যাব, আর কিচ্ছু না, শুধু সাইকেল নেবো ব্যাস। এবার যা হবে বাবা ভোলেনাথ ঠিক নিজের রাস্তায় নিজে দেখিয়ে নেবে, রাস্তায় নিয়ে যাবে, তাই তো? বাবা ভোলেনাথকে তুমি কি বলতে চাও, আমাদের সুস্থ শরীরে শান্তি মতো নিয়ে যাও এবং শান্তি মতো আবার বাড়িতে পৌঁছে দিক, তাই তো?
হ্যাঁ, ভোলানাথের দর্শন পেলেই হলো।
একদম। আমরা কেদারনাথ ভোলানাথের দর্শন পেলেই হলো। তো আমরা ঠিক সোমবার করেই বেরোচ্ছি, শ্রাবণ মাসে ঠিক যে কোনো একটা সোমবার হয়তো আমরা বেরোবো, তোমরা দেখতে থাকবে। আমরা বাড়ির থেকে বেরিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, কোথায় গেলাম, কতদূর পৌঁছালাম। আমাদের যেতে আশা করি 1-1.5 মাস টাইম লেগে যাবে, তো 1-1.5 মাসের কোনো অসুবিধা নেই। আমরা পকেটে 2000 টাকা নিয়ে বেরোবো, মাত্র 2000 টাকা দেখবো কেদারনাথ দুজন যেতে পারি কিনা। সিংহাসন পরিষ্কার করা হচ্ছে, সিংহাসন থেকে সব আস্তে আস্তে নামিয়ে পরিষ্কার করে সব দিয়ে ভোলানাথটা একটু ভালো করে দেখি না, দাঁড়ানো মাথাটা সরানো। বাহ, দেখেছো আমাদের ভোলানাথটা কত সুন্দর। আর এই যে পুজো দিচ্ছে ভোলানাথকে, চন্দন বাটবে, সাদা চন্দন, তাই তো? সাদা চন্দন তো, চন্দন দিয়ে ভোলানাথকে বেলপাতা পরাবে।
হ্যাঁ,
বাহ, আর গঙ্গা জল দেবে তো, এই যে সাদা চন্দন। চন্দন বাটা স্টার্ট হয়েছে, চন্দন বাটছে। এই দেখো ভোলানাথের কাছে। আচ্ছা তুমি এখানে তো চন্দন বেটে দিচ্ছ, কেদারনাথে কি কি করবে?
হুম, ওইখানে সব ব্যবস্থা আছে।
সব ব্যবস্থা আছে তো, চন্দন বেটে দেবে, তাই তো? এত বড় ভক্ত তুমি, দেখেছো? ইস কি খুশি কেদারনাথ যায় বলে, দেখো দাঁতগুলো যেন ফুলে ফুলে, ভোলানাথের ভক্ত, দেখেছো?
আমি ভোলানাথের ভক্ত, ঠিক আছে।
কেদারনাথ আমরা যাচ্ছি। এই দেখো চন্দন বাটা রেডি। এইবার বেলপাতায় লাগিয়ে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, দেখেছো? ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, শিব শম্ভু। আহা, দেখেছো আমাদের ভোলে বাবাটা কত সুন্দর সেজে গুজে রেডি হচ্ছে।
কিন্তু দুঃখের বিষয়, ফুল দিতে পারলাম না।
ফুল দিতে পারে, আকন্দ ফুল আজকে দেওয়া হলো না, আমরা মাঝের সোমবার ঠিক আকন্দ ফুল দেবো। আর আমরা তো কেদারনাথ যাচ্ছি, তখন এখান থেকে বাড়ির থেকে বেলপাতা আর আকন্দ ফুল নিয়ে যাবো, ঠিক আছে? এই দেখো, এই দেখো গঙ্গার জলে স্নান করছে মহাদেব। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ। দেখো গঙ্গা চান হয়ে গেল। এই দেখো পুজো আচরা কমপ্লিট। এবার এইগুলোকে দেবে ঠাকুর, এই তো এই ঠাকুরগুলোকে দেওয়া হবে আস্তে আস্তে। এইবার পুজো দেওয়ার শেষের দিকে প্রায়, এই যে প্রদীপ ধরে ধূপকাঠি দিয়ে সব ঠাকুরকে মিশ্রি দিয়ে, এই দেখো একদম পুজো কমপ্লিট। শিব ঠাকুরটাকে দেখতে পাচ্ছ, একদম বেলপাতায় মুড়ে দিয়েছে শিব ঠাকুরটাকে।
আমাদের পুজো শেষের দিকে, প্রায় শেষই এবার।